আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকবে চিকেন দো পেঁয়াজা। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণে চটজলদি এই চিকেন দো পেঁয়াজা রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের চিকেন দো পেঁয়াজা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ব্রয়লার মুরগি দিয়ে আমরা এই চিকেন দো পেঁয়াজা রেসিপিটি তৈরি করব মুখে স্বাদ লেগে থাকার মতো। আর এই চিকেন দো পেঁয়াজা রেসিপিটি আমরা সাদা ভাত, রুটি, পরোটা, নান, পোলাও এবং খিচুড়ির সঙ্গে সার্ভ করতে পারি। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে কফ মুরগি নিয়েছি 1 কেজি পরিমাণ, ভালোভাবে এগুলো কাট করে নিয়েছি। আমি আমার পছন্দ শেপে মিডিয়াম সাইজ করে কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ শেপে কাট করে নিতে পারেন। তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি, পানিটা যেন ঝরে যায়। তারপর একটা মিক্সার বলে ঢেলে নিয়ে এখানে ম্যারিনেট করে নেব। 2 চা চামচ পরিমাণ করে জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো আর রসুনের পেস্টও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ হবে। 3 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। ম্যারিনেট করা অবস্থায় আমি আবারও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টক দই। মোট 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর লেবুর রস দিয়ে দিচ্ছি। শুরুতেই কিন্তু আমরা লেবুর রসটা দিয়ে দিতে পারি, আসলে আমি ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের একটা পাতি লেবু অর্ধেকটুকু রস আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে আমরা এখানে 20 থেকে 30 মিনিট রেস্টে রাখবো। এই পর্যায়ে চুলাতে একটা কড়াই দিয়ে এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এলাচি, দারুচিনি ও লবঙ্গ দিয়ে দিলাম। লবঙ্গর মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু থেতো করে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা সুঘ্রাণ আসার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন ও কাঁচামরিচ বাটা দিয়ে কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আমরা ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, সেজন্য আমরা বুঝে শুনে লবণটা ইউজ করব। দিয়ে ভালোভাবে আমরা মশলাটা কষিয়ে নেব। এবার কিন্তু আবারও 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি, মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। এখনও পর্যন্ত আমি পানি দিইনি। এবার দিয়ে দিলাম ফ্রোজেন করা টমেটোর পিউরি। আপনারা টমেটো পিউরিটা না থাকলে আস্ত টমেটো দিয়ে দিতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। 2-3 মিনিট ধরে আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলা কষানোর মধ্যে কিন্তু রেসিপির স্বাদটা নির্ভর করে। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করছেন মশলাটা ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটা যখন রিলিজ হয়ে যাবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ম্যারিনেট করা সমস্ত চিকেনটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে গা মাখা করে নিচ্ছি। 2 মিনিটের মতো আমি ভালোভাবে কষিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। চুলার আগুনটা অল্প আঁচে রেখে কিন্তু আমি এই চিকেনটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম 5 থেকে 8 মিনিট। 5 থেকে 8 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ ও পেঁয়াজের পাপড়ি। এখানে আমি পেঁয়াজের পাপড়ি দিয়েছি 1.5 কাপ পরিমাণ। বড় আকারের পেঁয়াজের পাপড়িগুলো নিতে চেষ্টা করব। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা অবশ্যই পেঁয়াজের পাপড়িটি তখনই দিব যখন কিনা চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি ঢেকে। চুলার আগুনটা কিন্তু আমি মাঝারি আঁচে রেখেই রান্নাটা করেছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য একটু গরম পানি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণে চিকেন দো পেঁয়াজা রেসিপিটি হয়ে গেছে। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখুন কতটা লোভনীয় লাগছে। দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ছোট বড় সবাই পছন্দ করবে। রুটি, পরোটা, নান, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গে আমরা এই দো পেঁয়াজা রেসিপিটি সার্ভ করতে পারি। চিকেন দো পেঁয়াজা রেসিপি। আমি দুটো লেবুর স্লাইস দিয়ে গার্নিশিং করে দিলাম। দেখুন, যদি এই ধরনের টিপস সহকারে সহজ ও নতুন নতুন রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নিজেরা ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।